আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my Facebook page. তো আজকে খুবই মন খারাপ ছিল, তো হঠাৎ করে ঘুম থেকে উঠা মনকে ভালো করার জন্য ভাওয়াল জাতীয় উদ্যানে চলে আসলাম। তো এখানে প্রাকৃতিক পরিবেশ এবং প্রকৃতির যে নতুন নতুন রূপ ধারণ করতে পারে সেটা দেখার জন্য আর কি চলে আসছি। তো এখানে প্রচুর সব দিক দিয়ে নতুন পাতা, আহ দেখতে খুব ভালো লাগতেছিল। তো এটা দেখতে দেখতে আমরা এখন এখানে বসে আছি। আর ভিতরের দিকে যাইতে না করছে, প্রায় বিকাল পাঁচটার বেশি হয়ে যায় গেছে। তো ওইদিকে আহ বলতেছে যে আপনাদের সমস্যা হইতে পারে। পরে ভাবলাম যে হয়তো কোনো বিষাক্ত ধরনের পানি টানি থাকতে পারে, যেগুলোর জন্য আমাদেরকে যাইতে না করছে। তো এখানে আমরা আসছি একজন, দুইজন, তিনজন। তো এখানে বসে আছি, বাতাস আসতেছে, ভালো লাগতেছে। তো আপনারাও আহ দেখতে থাকেন। এই যে প্রাকৃতিক পরিবেশগুলা, এখানে এই যে একটা ছোট একটা দিঘি আছে, আর এখানে এই যে বসে আছি আমরা, এই যে একজন, দুইজন, তিনজন আমরা ঘুরতে আসছি। আমরা এরকমই যখনই মন খারাপ থাকে তখনই হয়তো আমরা তিনজন আর আরো চার পাঁচজন আছে, সবাই আসি। তো এখন আহ ওরা একটু বিজি। ওই যে একটা বান্দর দেখা যাইতেছে, বানর খেলা করতেছে। এই এই আসলে এগুলো ভালো লাগে যখন মন খারাপ থাকে বা কিছু ভালো লাগে না, তখন এই যে এইসব পরিবেশ, প্রকৃতির সুন্দর সৌন্দর্য দেখতে আসলে খুব ভালো লাগে। তো এরকমই আপনারাও আইসেন যদি ভালো লাগে। আহ ভাওয়াল জাতীয় উদ্যান সকলের কাছে ভালো লাগবে। তো এরকম ভাবেই আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছিলেন সবাইকে আসার আমন্ত্রণ রইল। আহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভালো লাগছে। এরকম ছোট ছোট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আশা করি আহ ছোট বড় যেখানেই যাই বা যখনই যাই আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো টাটা, বাই বাই।